হাই করে দাও, হাই করে দাও,
হাই
হাই করে দাও, হাই হাই
হাই।
তো বন্ধুরা দেখলেই তো আমার ছেলে প্রথমেই হাই করে ভিডিওটা স্টার্ট করলো। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবে আমার ছেলের জন্য অন্তত। আর একটা কষ্ট করে লাইক দিয়ে যাবে, ঠিক আছে? আর এখানে দেখো আমি মাছ কাটতে বসেছি। তো দেখো এখানে একটা কত বড়, কত বড় সাইজের একটা কই মাছ দেখো। আমি ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, সেই জন্য ভিডিওটা স্টার্ট করলাম। আর এখানে দেখো এত বড় কই মাছ আমি জীবনে প্রথমবার দেখলাম এবং নিজের হাতে কেটেও নিলাম। তো দেখো তোমরা যদি দেখে থাকো এত বড় কই মাছ, আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো আমি আছাড় মেরে মেরে মারছি, জ্যান্ত ছিল মাছটা যেহেতু, জ্যান্ত অবস্থায় মাছটা তো কাটা যাবে না, যেহেতু পাখনাতে কাঁটা আছে এই মাছে, কই মাছের যেহেতু কাঁটা একটু বেশি হয়। আর এই দেখো আমি ছাই নিচ্ছিলাম, বারে বারে নিয়ে কাটছিলাম, নয়তো হাতটা স্লিপ খাচ্ছিলো। এই ধরনের মাছগুলো একটু স্লিপ হয়, কই মাছ, ল্যাঠা মাছ, এই সমস্ত মাছ কিছু। আর এখানে দেখো রিতম সোনা আমার কাছ থেকে সরছে না, মাম কাটছে, ও মাছ মাছ বলতে পারে না, মাম বলে। তো দেখো ও আমার কোলে উঠে বসেছে। আমি বললাম বাবু একটু সরে যাও, সরে যাও, সরছেই না, বঁটি আছে যেহেতু। তো ওর খুব আনন্দ হচ্ছে দেখে মাছটা। তো আমারও তো খুব ভালোই লেগেছে মাছটা দেখে, এত বড় সাইজের একটা মাছ এই প্রথমবার আমি দেখলাম, তো আমি তো খুবই খুশি হয়েছি। আর ওখানে দেখো ঝুড়িতে আমি মাছ কেটে রেখেছিলাম, কী মাছ বলো তো, মৌটি মাছ। তো মৌটি মাছটা আমার কাটা হয়ে গিয়েছিলো, এবার কই মাছটা আমি কাটছিলাম। তো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। মাছটা আমি আঁশটা ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। অনেকটাই সময় লেগেছে মাছটা কাটতে, যেহেতু বড় মাছ আর স্লিপ খাচ্ছিলো বারে বারে, বিরক্তও লাগছিলো মাঝে মাঝে। আর একটু শক্ত শক্ত আঁশগুলো, কই মাছের আঁশগুলো আমি সেই জন্য পেঁচিয়ে পেঁচিয়ে কাটছিলাম। দেখো মাথাতে, কই মাছের মাথাতেও আঁশ থাকে, সেই জন্য আমি একটু ভালো করে এপার মানে উল্টে পাল্টে ধরে ধারে কাটছিলাম সময় নিয়ে, নয়তো হবে না। আর যেহেতু মাছটা কাটার পরেও অনেকক্ষণ ধুতেও সময় লেগেছে, যেহেতু স্লিপ খুব, এই মাছগুলো এরকমই হয়। তো যারা যারা জানো মানে অবশ্যই জানবে এই মাছগুলো কেমন হয়। আর দেখো এই মাথা আমি এখন কানটা কাটছি, কতটা শক্ত, দু হাতে ভালো করে ধরেছি, ভয়ও লাগছিলো, বটিটা প্রচণ্ড ধার। আর ভাবছিলাম, আর রিতম সোনা বারে বারে আসছিলো না, ভাবছিলাম কোথায় হাত ফাত কেটে যাবে আমার, এটাই ভয় লাগছিলো। আর ও ছিল, ওকেও ভয় লাগছিলো যে বাবু তুমি একটু সরে যাও, ও সরছেই না। ও তো খুবই খুশি মাছটাকে দেখে। আর দেখো এই মাছটা আমি কানটা তুলে নিয়ে, আর এখানে দেখো আমি একটু ছাল তুলছি, মানে পেটের কাছে এই ছালটা তুলে দিতে হয়, নয়তো এখানটাতে জানি না এই মাছটা এরকম তুলে কেন, আমি ঠিক জানি না, মাছটার ছালটা তুলে দিতে হয়। তো দেওয়ার পরে ভালো করে এখানে একটু আঁশ থাকে, ভালো করে তুলে দেওয়ার পরে আমি মানে ভেতরে ফুলকোটা মানে ফুলটা তুলে দিচ্ছি। দেখো ভালো করে বটিতে কেটে, নয়তো এটা আমি কোনো মাছে ফুল নিই না, ঠিক আছে? তো আমি সবসময় পরিষ্কার করেই মাছ কাটতে ভালোবাসি, যেহেতু মাছ জিনিসটা, মাছ বলো আর যে কোনো জিনিস সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়াটাই ভালো। আর এখানে দেখো রিতম সোনা বারে বারে ডিস্টার্ব করছে, সেই জন্য বলছি বাবু তুমি সরো, ও সরছেই না কিছুতে। আর আমি দেখো বারে বারে ছাই নিচ্ছি, নয়তো হবেই না, এত এত পিছলা মাছটা। আর ও দেখো সব কিছু আমাকে কী করছে খালি দেখছো, আমার কাছ থেকে সরছেই না। আর এখানে দেখো এই পাখনাটা আছে, ওইটা আমি কেটে তুলে দেবো। দেওয়ার পরে দেখো কি হয়। আর মাছটার পেটে তো প্রচণ্ড পরিমাণে ডিম, এটা কেটে দেওয়ার পরে সুবিধা হয় ভেতরে যেই মানে নোংরাটা থাকে ওইটা মানে বের করতে, নয়তো ওখান থেকে বের হবে না। এই পেটের কাছে এই পাখনাটা তুলে দিয়ে এই মাছটা কাটাটা খুবই সহজ হয়ে যায়। হয়ে গিয়ে দেখো এখানে এই পিঠটি এটা ফেলে দিতে হবে, দেওয়ার পরে যেই নোংরাগুলো থাকে পরিষ্কার করে নিতে হবে ভালো করে। আর এখানে দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো কতটা ডিম হয়েছে। আর মাছটা তোমরা দেখো কতটা বড়। আর আমি দেখো পিস করছি কই মাছের, কই মাছ সাধারণত খুব একটা বড় আমি দেখিনি। তো দেখো এই মাছটাকে আমি 3 পিস করেছি, পেটে দেখছো ডিম ভর্তি। আর মাছটা অসাধারণ খেতে, আমি তো পরে ভিডিওটা এডিট করছি, তো দারুণ দারুণ হয়েছিল। আমি একটা ঝোল বানিয়েছিলাম এই মাছটা দিয়ে, যেহেতু জ্যান্ত মাছ আমাদের এখানে মানে কুলেখাড়া ওই শাকটা দিয়ে আমি মাছের ঝোল বানিয়েছিলাম, খুব খুব সুন্দর খেতে হয়েছিল জিরের বাটা দিয়ে। দেখো কত বড় বড় পিস হলো, 3 পিস। আর এখানে দেখো এই একটা মাছ, এটাও প্রায় 1 কিলো সাইজের মাছ, তো এটাও কেটে নিলাম। এটা কেন বাদ যাবে, মাছ কাটতে বসেছি যখন সমস্ত মাছই কেটে নিলাম, তো এটাকেও আর বাদ দিলাম না। আর এই মাছের পেটটা একটু ফুলেছিল, তাই আমি বলছিলাম এই মাছের পেটটা কেন একটু ফোলা ফোলা লাগছে। মা বলছে যে ডিম হয়েছে। আমি বলি না না, এই মাছটা ডিম নয়, ডিম হলে একটা অন্যরকম বোঝা যায় মাছে। আমি বললাম যে না ডিম না। তো দেখো আমি আবার টিপে টিপেও দেখছিলাম, বলি মাছটার পেটটা মানে এতটা কেন ফোলা আছে। মা বলছিল ডিমই আছে। আমি বলি না না তুমি জানো না, তাহলে ডিম নেই এই মাছটার পেটে, দেখলেই তো। আমি আবার টিপে টিপে দেখছিলাম। আর এখানে আমি বলছিলাম আবার মাছটার পেটে মনে হয় গ্যাস হয়েছে, সেই জন্য পেটটা ফুলে গিয়েছে, শরীর খারাপ সেই জন্য। তো সেই নিয়ে একটু হাসাহাসি হয়ে গেল। তো এই নিয়ে এই হচ্ছে ব্যাপার আর কি, একটু মজা করলাম। আর মাছটা দেখো আমি কেটেও নিলাম শেষ হয়ে, কাটার পরে দেখো কি থাকে পেটে, গ্যাস হয়েছে কি। আমি আবার মাকে বললাম হ্যাঁ গো মা, মনে হচ্ছে না পেটে গ্যাস হয়ে গিয়েছে, সেই জন্য একটু পেটটা একটু ফোলা ফোলাই লাগছে, আর দেখো নোংরা আছে পেটে।
যেহেতু পুকুরের মাছ একটু তো নোংরা হবেই। আর দেখো কতটা পরিমাণে নোংরা আছে পেটে, আমার তো কেমন লাগছিল। যেটা সত্যি কথা আমি এই মাছটা খাইনি, কেটেছিলাম ঠিকই, আমি কিন্তু ওই কই মাছটাই খেয়েছিলাম। তো দেখো এই মাথাটাও কত বড় হলো। আর এই পিচ পিচ করে আমি কেটে নেব মাছটা এবার। চাকাগুলোও প্রচণ্ড বড় হয়েছে, আর পেটি বের করিনি, তো একটু বড় বড় করেই কাটলাম। ভাবলাম আর পেটি বের করব না, একটু চাকাগুলো বড় বড় থাকবে, দেখতে ভালো লাগবে। তো দেখো কতটা পরিমাণে বড় চাকাগুলো হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা, আমি মাছগুলো কেটে নিই ঝটপট করে। কেটে নিই না, সরি, কেটেছিলাম তখন, ভিডিওটা আমি যেহেতু পরে এডিট করছি সেই জন্য হয়তো জানি না কতটা ভালো হয়েছে ভিডিওটা, তো কষ্ট করে দেখে নিও ভিডিওটা, কী আর বলবো। তো এখানে দেখো আমার মাছ কাটার সব শেষ। তো কই মাছটা কাটতে তো আমার অনেকটা সময় লেগেছে। আর এখানে দেখো কত বড় চাকা, আমি আবার হাতে করে নিয়ে দেখাচ্ছিলাম তুলে। আর এখানে এই কই মাছটা, আর ওখানে ওই মৌটি মাছ অনেকগুলো। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, টাটা।